একঘেয়ে কাঁচা কাঁঠাল বা এঁচোড়ের কত আর সবজি খাবেন, এইভাবে বানিয়ে নিন এঁচোড়ের নিরামিষ পকোড়া। দারুণ মুচমুচে আর সুস্বাদু হবে ঠাকুরবাড়ির টক এঁচোড়ের রেসিপি। খেলে মটন চিকেন খাওয়া ভুলে যাবেন। গরমে বাড়িতে কাঁচা আম আর এঁচোড় যদি দুই থাকে, বানিয়ে নিতে পারেন ঠাকুরবাড়ির এই এঁচোড়ের টক রেসিপি। স্বাদে অতুলনীয়, বানানো একেবারে সহজ আর খেতে দারুণ টেস্টি। নমস্কার বন্ধুরা, Aharebahar rannaghar-এ আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে এঁচোড়ের দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দারুণ সুস্বাদু এঁচোড়ের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে একটা কচি এঁচোড় নিয়েছি। আপনারা চাইলে একটু বড় সাইজের এঁচোড়ও নিতে পারবেন, তাতে কোনো রকম অসুবিধা হবে না। এঁচোড়টাকে ভালোভাবে কেটে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালারটা চেঞ্জ না হয়ে যায়। এঁচোড় কীভাবে সহজভাবে কাটবেন অলরেডি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। এঁচোড়টাকে দেখুন ভালোভাবে ধুয়ে নিয়ে চলে আসলাম। আর এদিকে বসিয়ে দিয়েছি কিছুটা গরম জল। জলটা ফুটতে শুরু করেছে। জলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। তেলটা দেওয়ার কারণে এঁচোড়ের আঠাটা কড়াতে আর লেগে যাবে না। এবার দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা এঁচোড়গুলো। এঁচোড়গুলোকে একটু সেদ্ধ করে নেব মোটামুটি 7 থেকে 8 মিনিট। খুব বেশি নরম করে এঁচোড়গুলোকে সেদ্ধ করা যাবে না, আবার একেবারে যাতে শক্তও না থাকে সেভাবে এঁচোড়টাকে সেদ্ধ করে নিতে হবে, যাতে হাত দিয়ে ভেঙে নেওয়া যায়। ঢাকা দিয়ে দিলাম। প্রায় 7-8 মিনিট এঁচোড়গুলোকে সেদ্ধ করে নিয়েছি। দেখুন অনেক এঁচোড় সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, আবার অনেক এঁচোড় সেদ্ধ হতে একটু কম সময় লাগে। এইভাবে খুন্তি দিয়ে একটু চাপ দিয়ে দেখবেন যদি সহজেই কেটে যাচ্ছে তাহলে এঁচোড়গুলোকে ঝুড়িতে ঢেলে দিতে হবে, যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায়, কোনো রকমের জল না থাকে। দেখুন আমি একটা ঝুড়িতে ঢেলে নিয়েছি। এবার অর্ধেকটা এঁচোড় একটা প্লেটে নিয়ে নিচ্ছি। ঝুড়িতে রেখে 5 মিনিট একটু ঠান্ডা করে নেবেন যাতে হাতে ধরা যায়। এবার দেখুন এঁচোড়গুলোকে আমি একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। যেহেতু গরম সেজন্য ম্যাশার দিয়ে ম্যাশ করছি। আপনারা একটু ঠান্ডা করে নিয়ে হাত দিয়েও করে নিতে পারবেন, তবে একেবারে গলিয়ে ফেলবেন না, যাতে একটু গোটা গোটা থাকে সেভাবেই এঁচোড়গুলোকে ম্যাশ করে নিতে হবে। দেখুন যাতে এইরকমভাবে ম্যাশ করা হয়, এতে করে খাওয়ার সময় মুখে পড়লে খেতে ভালো লাগবে। এবার এঁচোড়গুলোকে ম্যাশ করে নিয়ে এঁচোড়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। হাফ চা চামচ পরিমাণ চিনি, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো।
1 চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এর মধ্যে রয়েছে জয়িত্রী, দারচিনি, এলাচ, লবঙ্গ। একটু বেশি পরিমাণে দিয়েই হালকা রোস্ট করে ভেজে নিয়েছি। এটাই কিন্তু এর আসল মশলা, এতে করে টেস্টটা ভালো আসবে। যেহেতু সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া, এই মশলাটা একটু বেশি পরিমাণে দিলে খেতে ভালো লাগবে। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে চটকে মেখে নিতে হবে। তারপর 15 থেকে 20 মিনিট রেখে দিতে হবে। যদি হাতে সময় থাকে অবশ্যই রাখবেন, এতে করে টেস্টটা ভালো আসবে। এদিকে দেখুন মেখে আমি সাইডে রেখে দিচ্ছি। এই সময় আমি টক এঁচোড়ের রেসিপিটা তৈরি করে নেব। তার জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে আমি প্রায় 4 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল যোগ করেছি। তেলের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবেন। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, দুটো এলাচ একটু ফাটিয়ে দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা টুকরো করে, একটা তেজপাতা। লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। যখন ফোড়নে সুন্দর গন্ধ বের হবে, এখানে আমি যোগ করে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। যারা পেঁয়াজ রসুন খাবেন না তারা পেঁয়াজটাকে স্কিপ করতে পারেন। পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এভাবে নাড়াচাড়া করে 3-4 মিনিট সময় নিয়ে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এই সময় আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। দেখুন, একটা বাটিতে নিয়ে নিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল, আমি কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এতে কোনো রকম ঝাল হবে না। এবার পরিমাণ মতো জল দিয়ে মশলাটাকে একটু ভিজিয়ে রাখবো। আমি এই মশলাটা রান্নার প্রথমেই ভিজিয়ে রেখেছি, যেহেতু গুঁড়ো মশলায় রান্নাটা করছি, এতে করে মশলাটা ফুলে যাবে। আপনারা চাইলে বাটা মশলায়ও রান্নাটা করতে পারেন। এবার দেখুন পেঁয়াজটা হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। এই সময় যোগ করে দিচ্ছি 1 চা চামচ রসুনের পেস্ট আর 1 চা চামচ আদার পেস্ট। আদা রসুনের পেস্টটাকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন, আদা রসুনের পেস্টটাকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি প্রায় 1-1.5 মিনিট। এবার আমি ভিজিয়ে রাখা মশলাটা যোগ করে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার পুরো মশলাটাকে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আপনারা যদি টমেটো পছন্দ করেন তাহলে দিতে পারেন। এই সময়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি টমেটোটা দিচ্ছি না, ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে। মাঝে দু একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে যাতে মশলাটা নিচে লেগে না যায়। এবার আমি যোগ করে দেব কেটে রাখা কাঁচা আম। এখানে আমি একটা 200 গ্রাম ওয়েটের কাঁচা আমের অর্ধেকটা যোগ করেছি, এইভাবে ছোট ছোট করে কেটে। আমটাকেও মশলার সাথে আরও 1-1.5 মিনিট একটু কষিয়ে নিতে হবে। আমটাকে মশলার সাথে আরও 1-1.5 মিনিট কষিয়ে রান্না করে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম সেদ্ধ করে রাখা এঁচড়। এঁচড়টাকেও মশলার সাথে আমের সাথে আরও 2-3 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কষাবো আর মাঝে মাঝে ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে লেগে না যায়, খেয়াল রাখতে হবে। এই সময় আমি যোগ করে দিচ্ছি 1 চা চামচ চিনি। মিষ্টি একটু দিতেই হবে যেহেতু টক, মিষ্টিটা আপনারা স্বাদ অনুযায়ী যোগ করবেন, তবে এটা কিন্তু খুব মিষ্টি হবে না, একটু স্বাদের ব্যালেন্স হবে, সেভাবেই চিনিটা যোগ করতে হবে। নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপর দেখুন ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে এঁচোড়গুলোকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি জল। এখানে ছোট 2 বাটি জল আমি যোগ করছি, এটা কিন্তু কোনো রকম ঝোল হবে না। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব যাতে এঁচোড়গুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, সেই পর্যন্ত আমাদের রান্না করে নিতে হবে, বা আরও মোটামুটি 7 থেকে 8 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। এই সময়ে দেখুন আমি এখানে হাফ কাপ ছোলার ডাল 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। ডালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবার ডালগুলোকে ছেঁকে মিক্সচার জারে নিয়ে নিচ্ছি, একটু পেস্ট করে নেব। যতটা সম্ভব জলের পরিমাণটা কম দিতে হবে। দেখুন এইরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। 1 থেকে 2 চামচ জল আমি যোগ করেছি, এর থেকে আর বেশি জল দেওয়া যাবে না। প্রায় আধ ভাঙ্গা হয়েছে, একেবারে মিহি করে পেস্টটা করলে ভালো লাগবে না। এবার এই ডাল বাটার মধ্যে দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল। আমি যতটা ডাল নিয়েছি তার অর্ধেকটা পরিমাণ গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি। এখানে হাফ কাপ আছে ছোলার ডাল আর 1/4 কাপ আছে গোবিন্দভোগ চাল। চালটাকে আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। চালটাও খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবার ছেঁকে ডাল বাটার মধ্যে দিয়ে দিলাম। তারপর একটা চামচ দিয়ে এইভাবে একটু উপর নিচ করে দিতে হবে, তাহলে মিশবে। তা না হলে কিন্তু চালটা উপরেই থেকে যাবে, কেননা আরও একটু আমাদের পেস্ট করে নিতে হবে। উপরে থেকে গেলে ভালো পেস্ট হবে না। তারপর দেখুন 2 থেকে 3 বার একটু অফ করে ঘুরিয়ে নিয়েছি। এইভাবে চালগুলো আধা ভাঙা হয়েছে, আমি পেস্ট করে নিয়েছি। এবার এই ডাল আর চাল বাটাটা মশলা মেখে রাখা এঁচোড়ের মধ্যে দিয়ে দেব। এবার খুব ভালোভাবে সব কিছু মাখিয়ে নিতে হবে। এখানে প্রায় 500 গ্রাম পরিমাণ সেদ্ধ এঁচোড় রয়েছে, হাফ কাপ ছোলার ডাল আর 1/4 কাপ গোবিন্দভোগ চাল। এই পরিমাণটা অবশ্যই মনে রাখবেন, এতে করে দারুণ খাস্তা আর মুচমুচে হবে পকোড়াগুলো। সব কিছু খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এদিকে দেখুন গ্যাসে সাইডে আমি কিছুটা তেল গরম বসিয়ে দিয়েছি। এবার আমি এইভাবে মিডিয়াম সাইজের করে পকোড়াগুলোকে দিয়ে দেব। আপনারা চাইলে আর একটু বড়ও করতে পারেন বা ছোটও করতে পারেন। খুব বেশি শেপ দিয়ে ভাজার দরকার নেই, মোটামুটি তুলে ফেলে দিতে হবে। একবারে ততটাই দেবেন, তেলের মধ্যে যতটা আসবে। খুব বেশি পরিমাণে একবারে দেবেন না, যাতে তেলের বাইরে চলে যায়, তাহলে মুচমুচে হবে না। দেওয়ার পর 1 থেকে 1.5 মিনিট এক পিঠ ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। তারপর দ্বিতীয় পিঠটাও আরও 1-1.5 মিনিট ভেজে নিয়ে আরও 2 মিনিট মতো নাড়াচাড়া করে একেবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। দেখুন একেবারে মুচমুচে করে ভেজে নিয়েছি। প্রথম ব্যাচেরটা যেভাবে ভেজেছি সবগুলো ঠিক একইভাবে ভেজে নিয়েছি। আওয়াজটা শুনেই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে, খেতেও অসাধারণ হয়। পকোড়া আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার আমার মতো করে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। আশা করছি নিশ্চয়ই আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। একবার যদি এইভাবে খান বারবার এভাবেই বানাবেন। এটা আপনারা শুধু মুখে ডালের সাথে বা সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবে চায়ের সাথেও খেতে পারেন। আর এদিকে দেখুন এঁচোড়টাকে প্রায় 8-10 মিনিট সময় নিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। একেবারে গলিয়ে ফেললে ভালো লাগবে না, একটু শক্ত থাকবে বা খাওয়ার সময় দাঁতের নিচে পড়বে, খেতে ভালো লাগবে। এবার আমি যোগ করে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ ঘি। আরও একবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব আর ঢেকে রেখে দেব 5 মিনিট, যাতে ঘি গরম মশলার গন্ধটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। 5 মিনিট ঢেকে রাখার পর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। একেবারে প্রস্তুত আমাদের ঠাকুরবাড়ির স্টাইলে এঁচোড়ের টক রেসিপি। একঘেয়ে এঁচোড়ের আমিষ নিরামিষ এঁচোড় চিংড়ি এঁচোড়ের ডাল খেয়ে যদি বোর হয়ে থাকেন, গরমের দুপুরে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আশা করছি নিশ্চয়ই আপনাদের ভীষণ ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার থেকে এইরকমই দারুণ টেস্টি রেসিপিগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আজকে এই পর্যন্ত, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।